অক্সিজেন দেওয়া, Oxygen Administration. যখন কোনো ব্যক্তির asthma, anaemia, pneumonia, lung cancer বা হার্ট অ্যাটাকের মতো গুরুতর রোগ হয়, তখন শ্বাসকষ্ট হওয়া স্বাভাবিক। ফলে শরীরে যখন পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ হয় না, তখন ডাক্তার অক্সিজেন দেওয়ার পরামর্শ দেন। অক্সিজেন দেওয়ার এই পদ্ধতি অসুস্থ ব্যক্তির কষ্ট দ্রুত কমাতে সাহায্য করে এবং শরীরে অক্সিজেনের মাত্রা বজায় রাখতে সাহায্য করে। অক্সিজেন দেওয়ার এই পদ্ধতিকে Oxygen Administration বলা হয়। কখনো কখনো অক্সিজেন থেরাপিও বলা হয়ে থাকে। অক্সিজেন দেওয়ার উদ্দেশ্য রোগীর শ্বাসকষ্টের সমস্যা দূর করা এবং শরীরে অক্সিজেনের মাত্রা বজায় রাখা। আসুন এবার জেনে নেওয়া যাক অক্সিজেন দেওয়ার জন্য কি কি সামগ্রী প্রয়োজন হয়। মাস্ক, অক্সিজেন সিলিন্ডার বা অক্সিজেন কনসেন্ট্রেটর। আসুন এবার জেনে নেওয়া যাক অক্সিজেন দেওয়ার সঠিক পদ্ধতি কী। রোগীর কাছে যাওয়ার আগে নিজের হাত ভালোভাবে ধুয়ে নিন। এরপর রোগীকে অক্সিজেন দেওয়ার আগে পালস অক্সিমিটার দিয়ে অক্সিজেনের মাত্রা পরীক্ষা করুন। রোগীকে পদ্ধতি সম্পর্কে জানান এবং তার সম্মতি চান। যখন অক্সিজেন সিলিন্ডারের হিউমিডিফায়ারে জল ভরবেন, তখন অবশ্যই খেয়াল রাখবেন জল যেন সর্বোচ্চ মাত্রার নিচে থাকে, কারণ রোগীকে কখনোই ড্রাই বা শুষ্ক অক্সিজেন দেওয়া উচিত নয়। যদি দু লিটার বা তার থেকেও কম অক্সিজেন দিতে হয়, তবে নেজাল ক্যানিউলা ব্যবহার করুন এবং পাঁচ লিটার বা তার থেকে বেশি অক্সিজেন দেওয়ার জন্য অক্সিজেন মাস্ক ব্যবহার করা হয়। আমরা এখানে অক্সিজেন মাস্ক ব্যবহার করব। অক্সিজেন মাস্ক টিউব অর্থাৎ নলের এক প্রান্তে যুক্ত করুন এবং অপর প্রান্ত হিউমিডিফায়ারের সঙ্গে জুড়ুন। এরপর রোগীর মুখে অক্সিজেন মাস্ক পরিয়ে দিন। মাস্ক লাগানোর পর অক্সিজেন সিলিন্ডারের ভালভ খুলুন, যাতে রোগী অক্সিজেন পায়। রোগীর বিছানা তিরিশ বা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে উঠিয়ে রাখুন, এতে অক্সিজেন সহজে রোগীর কাছে পৌঁছবে। রোগীকে অক্সিজেন দেওয়ার পর পালস অক্সিমিটার দিয়ে শরীরে অক্সিজেনের মাত্রা পরীক্ষা করুন। যখন শরীরে অক্সিজেনের ঘাটতি পূরণ হয়ে যাবে, তখন মাস্ক খুলে দেবেন এবং ভালোভাবে পরিষ্কার করে রাখবেন। মনে রাখবেন, অক্সিজেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে।
রোগীকে অক্সিজেন দেওয়ার আগে পালস অক্সিমিটার দিয়ে তার শরীরে অক্সিজেনের মাত্রা চেক করে নিতে হবে। এছাড়া অক্সিজেন সিলিন্ডারের ফ্লো মিটারের কাঁটা জিরো বা শূন্যতে রাখতে হবে। অক্সিজেন দেওয়ার পর রোগীর অক্সিজেন লেভেল নির্দিষ্ট টাইম ইন্টারভেলে চেক করতে হবে। অক্সিজেন দেওয়ার প্রক্রিয়া একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি, যা রোগীর শ্বাসকষ্টের সমস্যা দূর করতে সাহায্য করে। যথাযথ সামগ্রীর ব্যবহার ও সঠিক পদ্ধতি অবলম্বন করে আমরা রোগীদের উন্নত মানের পরিষেবা প্রদান করতে পারি এবং তাদের সুস্থ করে তুলতে পারি।